নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে নতুনত্ব কাঁথা স্টিচের কিছু ডিজাইন। যেহেতু সামনেই গরমকাল, আজকে কিন্তু প্রচুর প্রচুর কাঁথা স্টিচের ডিজাইন কিন্তু আপনাদের মধ্যে দেখানো হবে। আজকে যেসব কাঁথা স্টিচ দেখানো হবে সব কিন্তু হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে থাকবে। যেসবগুলো থাকবে বেশিরভাগই কিন্তু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে, র থানের উপরে থাকবে, ঠিক আছে? বেশি কথা না বাড়িয়ে কিন্তু কাঁথা স্টিচের ডিজাইনগুলো দেখাতে শুরু করবো। প্রতিটাইতে কিন্তু একটা থেকে একটা অনবদ্য ডিজাইন রয়েছে। আজকে যেহেতু অনেক দিন বাদে আমরা কাঁথা স্টিচের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটার থেকে কিন্তু আরেকটা নতুনত্ব ডিজাইন নিয়ে কিন্তু আজকে আমরা আপনাদের মধ্যে হাজির হয়েছি, ঠিক আছে? দেখাতে পাচ্ছি একদম কিন্তু প্রপার সুতোর কাজের কাজ থাকছে। প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে চলে আসবে, প্রতিটা কিন্তু আলাদা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবে। এগুলো একদম কিন্তু প্রপার হ্যান্ড উইভিংয়ের শাড়ি থাকছে, যেগুলো একটা প্রস্তুত করতে ছ থেকে সাত মাস করে টাইম লাগে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আইটেম নেক্সট দেখিয়ে দিচ্ছি। আজ কিন্তু বেশিরভাগ কাঁথা স্টিচের ভিডিও করা হচ্ছে। এই যে এরকম টাইপের কিন্তু নেক্সট ডিজাইন, একদম কিন্তু প্রপার ডিপ মেরুন কালারের মধ্যে পেয়ে যাবে, একদম কিন্তু সাদা সুতোর কাজ করা রয়েছে। এরকম টাইপের কিন্তু টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের উইভিংয়ের কাজ পেয়ে যাবে। আর এটা থাকছে একটা বক্স আঁচল করা কাজ করা থাকছে, একেবারে কিন্তু প্রপার হাতে বোনা কাজ, যেগুলো কোনো মল কিংবা কোনো বড় দোকান থেকে নিতে গেলে, কোনো শোরুম থেকে নিতে গেলে একদম কিন্তু আড়াই হাজার থেকে তিন হাজার টাকা প্রাইস নেবে। যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে কিন্তু দাম অনেকটা কম পেয়ে যাবে অন্যান্য রিটেল অন্যান্য রিটেল শপের থেকে, ঠিক আছে? এই যে এরকম ধরনের কিন্তু উইভিংয়ের কাজটা পেয়ে যাবে। এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকবে একটা, এক মিটারে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে, ওটাতেও কিন্তু হাতায় কাজ করা হয়েছে। আচ্ছা, নেক্সট দেখাবো ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে। এটা একেবারে ব্ল্যাকের উপরে মাল্টি কালার কম্বিনেশনে থাকছে। এটার দামটা আমি প্রপার বলে দিচ্ছি, এটা বারোশো পঞ্চাশ টাকা কিন্তু দাম থাকছে, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকা কিন্তু দাম থাকছে। প্রতিটা কিন্তু কাজ আপনারা জুম করে দেখলে বুঝতে পারবেন, একেবারে কিন্তু নিখুঁত কাজ করা রয়েছে, যেগুলো কিন্তু আমাদের কারিগররা একেবারে সূক্ষ্মভাবে কিন্তু কাজগুলোকে ফুটিয়ে তোলে। এরকম ধরনের কিন্তু থাকছে। টোটাল কিন্তু শাড়িটা এরকম ধরনের ডিজাইন পেয়ে যাবেন আপনারা। পরবর্তী যেই কালেকশনটা দেখাবো, একবারে কিন্তু হোয়াইট বেসের উপর করা রয়েছে, সাদার মধ্যে মাল্টি সুতোর কাজ করা, বিভিন্ন ধরনের সুতোর কাজ করা কিন্তু থাকছে। সাদার উপর মাল্টি সুতোর কাজ করা কিন্তু পেয়ে যাবে। একেবারে কিন্তু পিওর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থান রয়েছে, প্লাস কিন্তু এগুলো মাল্টি কালারের সুতোর কাজ করা রয়েছে। টোটাল শাড়ির কাজটা দেখলে বুঝতে পারবেন, টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের গোটা বডিটা কিন্তু কাজ পেয়ে যাবে। এরকম টাইপের কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে। পুরো কিন্তু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে? মাল্টি কালারের সুতোর কাজ করা রয়েছে, একেবারে কিন্তু সফট মেটেরিয়ালসের মধ্যে শাড়িটি পেয়ে যাবেন। অবশ্যই যারা আমাদের কাছ থেকে আগেও দিনে কাঁথা স্টিচ নিয়েছেন তারা তো জানেনই কোয়ালিটি সম্বন্ধে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা হয় না, ঠিক আছে? কাঁথা স্টিচ মানে কিন্তু সারদা শাড়ি সেন্টারে একেবারে কিন্তু দারুণ কোয়ালিটি কাঁথা স্টিচ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু নেভি ব্লুর উপরে কিন্তু ডিপ নেভি ব্লু কালারের উপরে কিন্তু রয়েছে, হোয়াইট বেসের উপর কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনাদের কিন্তু একেবারে পাইকারি ঘর থেকে কিন্তু আপনারা পাচ্ছেন, যেহেতু একেবারে রিটেল আমাদের হয় না, যা হয় সবই কিন্তু হোলসেল রেটে আপনারা কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, প্রিপেড হবে, কোনো রকম কোনো সিওডি হয় না।
যা নিতে হবে কিন্তু অনলাইন পেমেন্টের মাধ্যমে নিতে হবে। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল ব্যাঙ্গালোর সিল্কের উপরে, র সিল্কের উপরে পেয়ে যাবে। এরকম টাইপের কিন্তু এই পাড়ের দিকে এরকম ধরনের কাজ থাকছে। এক এক মিটার কিন্তু ব্লাউজ পিস থাকে, ব্লাউজ পিসও কিন্তু হাতায় কাজ করা রয়েছে, ঠিক আছে। নেভি ব্লুর উপর কালার দেখানো হলো। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটা ডিপ ভায়োলেট কালারের মধ্যে এরকম ধরনের কিন্তু ডুয়াল টোন, এটা আবার ডুয়াল টোন সেট করা রয়েছে। দেখাতে পাচ্ছি ডুয়াল টোন কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাবে এটার মধ্যে। মাল্টি কালারের সুতোর কাজ যেহেতু প্রচুর ডিমান্ড এখন, সেক্ষেত্রে কিন্তু মাল্টি কালারের সুতোর কিন্তু ব্যবহার করা হয় আমাদের বেশিরভাগ কাঁথা স্টিচের উপরে। এরকম ধরনের কিন্তু টোটাল মাল্টি কালারের সুতোরের কাজ পেয়ে যাবেন। শাড়িটা জুম করে দেখাতে বলবো, এরকম টাইপের কিন্তু একেবারে নিখুঁত কাজ, যেই সব কাজে কোনো খুঁত পাবেন না আপনারা, সেই সব ধরনের কিন্তু কাজ আমাদের কাঁথা স্টিচে প্রতিনিয়ত আমাদের আপডেট হতে থাকে। এছাড়া কিন্তু প্রচুর কাঁথার ডিজাইন রয়েছে, যারা ছবির মাধ্যমে নিতে চাইছেন, যারা ভিডিও কলিংয়ের মাধ্যমে নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন, ভিডিও কলিং করবেন। প্রচুর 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 কিন্তু কাঁথা স্টিচের স্টক রয়েছে আমাদের কাছে, যেগুলো আপনারা দেখেও শেষ করতে পারবেন, ঠিক আছে। আমাদের ভিডিওতে কিন্তু দশ বারোটা কালেকশন দেখানো হবে, যা কিন্তু একটা ভিডিওতে দেখালে প্রচুর বড় হয়ে যায় ভিডিওটা, সেক্ষেত্রে কিন্তু অল্প সময়ের মধ্যে অল্প কালেকশন দেখানো হচ্ছে। এই যে এরকম ধরনের কিন্তু বডির আইটেমটা পেয়ে যাবে। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি এটার, এরকম ধরনের কিন্তু এক মিটারের ব্লাউজ পিস পেয়ে যাবে, যেটার কিন্তু হাতায় কাজ থাকছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা ডিপ কিন্তু ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু মাল্টি কালারের কাজ করা। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কীরকম ধরনের কালেকশন কিন্তু আপনারা দেখতেছেন। এগুলো কিন্তু একেবারে নিখুঁত কাজের মধ্যে রয়েছে। যারা কিন্তু অনলাইনে কিংবা নিতে চাইছেন অবশ্যই কোনো নির্দ্বিধায় কিন্তু নিতে পারবেন। যেরকম দেখছেন আপনারা বাড়িতে কিন্তু সেম টু সেম কিন্তু শাড়ি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরকম ধরনের মাল্টি কালারের সুতোর কাজ করা রয়েছে, একদম কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এরকম ধরনের কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ যেটা নাম্বার স্ক্রিনে থাকবে সেটাই কিন্তু হোয়াটসঅ্যাপে রয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে কেনাকাটাটা করতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এরকম রানি কালারের মধ্যে এরকম ধরনের একটি আইটেম, রানির মধ্যে হোয়াইট কম্বিনেশনে কিন্তু সুতোর কাজ করা রয়েছে। এটা কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ নেই, রানির উপর সাদার কাজ করা রয়েছে, একদম কিন্তু দারুণ একটি ডিজাইনের মধ্যে এরকম ধরনের ডিজাইনটা পেয়ে যাবেন। বাড়িতে বসে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু সারা ভারতবর্ষে, তাছাড়া ভারতবর্ষের বাইরেও কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে এইসব শাড়ি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এরকম ধরনের কিন্তু আইটেমটা পেয়ে যাবেন রানি কালারের সাথে। অবশ্যই কিন্তু ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর থান থাকছে। যে কোনো ধরনের কিন্তু ডিজাইন আপনারা কিন্তু আমাদের ছবির মাধ্যমে পাঠালে আমরা কিন্তু এগুলো রেডি করে দিতে পারবো। আচ্ছা, নেক্সট দেখাবো একটি রয়্যাল ব্লু কালারের উপরে দারুণ কিন্তু ঠাসা কাজের মধ্যে একটা পেয়ে যাবেন। আঁচলে কিন্তু এরকম ঠাসা কাজ করা রয়েছে। অবশ্যই কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কিন্তু কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আঁচলে একটা ভরা কাজ করা রয়েছে। প্রথমেই যেটা বলেছি সবই কিন্তু হাজার টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এটার দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু ঠাসা কাজের মধ্যে আঁচল আঁচলটা আর বডিটা কিন্তু টোটালটা এরকম ধরনের কাজ পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখা যায় ম্যাজেন্টার কালারের মধ্যে এরকম ধরনের কিন্তু পেয়ে যাবে। দারুণ কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে আর দারুণ কিন্তু সুতো, এগুলো কিন্তু সব থেকে ভালো, কিন্তু আমাদের এই সুতোটা কিন্তু ভালো সুতো ইউজ করা হয়। মাল্টি কালারের সুতোর কাজ করা হচ্ছে এই কারণে যাতে কাপড়টা দেখতে খুবই সুন্দর লাগে সামনে থেকে বলুন কিংবা অনলাইনে যারা দেখে নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
কোনো রকম কোনো যদি অসুবিধা হয় অবশ্যই রিটার্ন ফেসিলিটি আমাদের কাছে রয়েছে। যারা নতুন নিচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন, কোনো রকম কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, নির্দ্বিধায় কিন্তু বাড়িতে বসে পারচেস করতে পারে। আর যারা এসে নেবেন ভাবছেন, প্রচুর অফুরন্ত স্টক আছে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন হাতে ধরে কিন্তু কোয়ালিটি। অবশ্যই কিন্তু এই পর্যন্ত আজকে ভিডিওটা, যেহেতু শুধুমাত্র কাঁথা স্টিচের ভিডিও করা হলো, নেক্সট পার্টে কিন্তু আরও নতুনত্ব শাড়ির ভিডিও করা হবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এরকম নতুনত্ব ভিডিও কিন্তু পেতে। নমস্কার।